মোমো অনেক ধরনেরই হয়, তবে আজ দেখাবো আপনাদেরকে খুবই মজার ভেজিটেবল মোমো কিভাবে ঘরে তৈরি করবেন এবং সাথে তো থাকছে অবশ্যই খুবই মজার চিলি অয়েল, যেটি ছাড়া মোমো খেতে একেবারেই ভালো লাগে না আমার। দেখাবো কিভাবে পারফেক্ট মোমো শিট তৈরি করবেন। এই রেসিপিটি ফলো করে আপনিও খুবই সহজেই ঘরেই তৈরি করে ফেলতে পারবেন রেস্টুরেন্টের থেকেও বেশি মজার ভেজিটেবল মোমো। ছোটখাটো সকল ধরনের টিপস তো সাথে থাকছেই। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনিও এমন পারফেক্ট মোমো ঘরেই তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি ফারজানা জাহান নিপা, স্বাগত জানাচ্ছি নিপাস ডায়েরি রেসিপির আজকের পর্বে। প্রথমেই আমি চুলায় একটি কড়াই নিয়ে তাতে 3 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি 2টা দেশি রসুন কুচি। রসুনটিকে হালকা ভেজে নিচ্ছি। এখন দিচ্ছি আদা কুচি 1 টেবিল চামচ। দেখতে পারছেন আমি কিভাবে কুচি করে নিয়েছি। আদাটিকে রসুনের সাথে হালকা ভেজে নিচ্ছি যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, এটিকেও হালকা ভেজে দিচ্ছি গাজর কুচি 1 কাপ। গাজরটিকেও একটু হালকা ভেজে নিচ্ছি, কারণ গাজরটি সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। এ পর্যায়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারেন। এখানে আমি বাঁধাকপির মাঝের মোটা অংশটি বেশি দিয়েছি, পাতা অংশটি কম নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও সবকিছুকে নেড়ে ঢেকে দিচ্ছি। 3 মিনিট পরে দেখতেই পারছেন সবজির কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এখন দিচ্ছি ক্যাপসিকাম কুচি 1 কাপ, দিচ্ছি কাঁচামরিচ কুচি এবং সামান্য গোলমরিচের গুঁড়া। এখন সবকিছুকে সুন্দর করে ভেজে নিচ্ছি 3-4 মিনিট। এ পর্যায়ে দিচ্ছি আমি 1 চা চামচ সয়া সস, দিচ্ছি 2 চা চামচ ভিনেগার, সামান্য টমেটো সসও দিয়ে দিচ্ছি। এখন সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এটি দিলে আপনার সবজিটা অনেকটা আঠালো আঠালো হবে, তাহলে খাওয়ার সময় আর এগুলা বের হয়ে পড়ে যাবে না। তাই অবশ্যই কর্নফ্লাওয়ারটি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সবজিটা আঠালো ভাব থাকবে। ঘরে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনি চাউলের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আমাদের ভেজিটেবল মোমোর সবজি বা ভেজিটেবল রান্না শেষ। এখন এটিকে পাশে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এ পর্যায়ে মোমোর ডোটি তৈরি করে নিচ্ছি। তার জন্য একটি চালনে নিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার এবং হাফ কাপ ময়দা। দুটিকেই সমপরিমাণে নিয়েছি আমি। এখন সবকিছুকে সুন্দরভাবে চেলে নিচ্ছি। হাফ চা চামচ লবণ দিয়ে সবকিছুকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এখন গরম পানি করে নিচ্ছি। পানিটি এমন ফুটে উঠলে আমি অল্প করে পানি শুকনো উপকরণের ভেতরে দিচ্ছি আর চামচ দিয়ে এভাবে নেড়ে নিচ্ছি। গরম পানিতে যেন হাত দিতে যাবেন না, তাহলে কিন্তু হাতটা পুড়ে যাবে। এখানে গরম পানি দিলে ডোটি খুবই সুন্দর সিদ্ধ হবে। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে সে কারণে আমরা গরম পানিটা এখানে ব্যবহার করব। কর্নফ্লাওয়ারে গরম পানি দিলেই মোমোর ডোটি এখানে সুন্দর হয়। এখন হাত দিয়ে খুব সুন্দরভাবে ভালো করে মথে বা ছেনে একটি মসৃণ হালকা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। ডোটি একটু শক্ত করে তৈরি করার চেষ্টা করবেন, কারণ ডোটি যখন রেস্টে রাখবেন তখন একটু নরম হয়ে যাবে। তাই বেশি করে ডোটিকে পানি দিয়ে নরম করবেন না, তাহলে মোমো বানানোর সময় ভাঁজ দিতে গেলে অসুবিধা হবে। দেখতে পারছেন কেমন করেছি। এখন একটি প্লাস্টিক র্যাপার দিয়ে বাটিটিকে জড়িয়ে 30 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে চিলি অয়েলের জন্য একটি কড়াইয়ে তেল নিয়ে তাতে দিচ্ছি রসুন কুচি। রসুনটিকে নেড়ে এমন হালকা ব্রাউন কালার হলে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। রসুনের খুবই সুন্দর একটি ঘ্রাণ বের হচ্ছে। এখানে আপনারা পেঁয়াজ ব্যবহার করবেন না, তাহলে সেটি খেতে ভালো লাগবে না। অন্যদিকে একটি বাটিতে নিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, নিচ্ছি 2 চা চামচ সাদা তিল এবং হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া। এখানে আপনারা সবকিছু আরো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সবকিছু এভাবে মিশিয়ে বাটিতে গরম তেল ঢেলে সাথে সাথে এভাবে মিশিয়ে নিচ্ছি। চিলি অয়েলের বাটিটিকে এখন পাশে রেখে দিচ্ছি, পরে আবার এটি দরকার হবে। 30 মিনিট পরে দেখতে পাচ্ছেন আমাদের ডোটি অনেকটাই নরম হয়ে গেছে। এখন একটি বড় সারফেসের উপরে ডোটিকে এভাবে গোল করে নিচ্ছি। সামান্য কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিচ্ছি এভাবে, তাহলে আমাদের রুটি বানাতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন আমি বেলে এভাবে একটি বড় পাতলা রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটি খুব পাতলা বা অনেক মোটা হবে না। এখন একটি এমন গোল কুকি কাটার দিয়ে আমি গোল করে কেটে নিচ্ছি। এই কুকি কাটার যদি না থাকে আপনাদের ঘরে, তাহলে আপনারা যে কোনো কৌটার মুখ দিয়ে এটি করতে পারবেন। দেখতেই পারছেন এটি আমি কেমন পুরু করে নিয়েছি। এর থেকে বেশি পুরু করবেন না, বেশি পাতলাও করবেন না। বেশি পাতলা করলে যখন আপনি এর ভেতরে পুর দেবেন তখন সেটি বাইরে বের হওয়ার সম্ভাবনা থাকে। এমন করে আমি সবগুলা মোমো শিট কেটে নিয়েছি। এক কাপে এই সাইজ করে কাটলে 14টি মোমো শিট তৈরি হবে। আর আপনি যদি ছোট করেন তাহলে আরো বেশি হতে পারে। এ পর্যায়ে আপনারা এগুলা পলিথিনে মুড়িয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এখন একটি মোমো শিট নিয়ে নিচ্ছি। আমাদের সবজিটিও অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। মাঝে পরিমাণ মতো আমি সবজি নিয়ে নিচ্ছি। এখন চারিপাশে এভাবে হালকা পানি লাগিয়ে নিচ্ছি। প্রথমে মাঝের দুই মাথা এভাবে লাগিয়ে নিচ্ছি। এখন মাঝ থেকে এভাবে ধরে ভিডিওতে দেখানোর নিয়ম অনুযায়ী এভাবে ভাঁজ করে নিচ্ছি। দুই পাশে এভাবে ভাঁজ করলেই একটি মোমো তৈরি হয়ে যাবে। আবার মোমোর দুই মাথা এভাবে মুড়িয়ে দিলেও অন্য একটি ডিজাইন হয়ে যাবে। আপনাদের যে ভাঁজটি সহজ মনে হবে আপনারা সেই ভাঁজটি করে নিতে পারেন। মোমোর অনেক ডিজাইন আছে, আপনারা যদি দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি এখানে বেশ কয়েকটি ভেজিটেবল মোমো তৈরি করে নিয়েছি। এখন এগুলাকে আমি স্টিম করে নিব। আজ আমি আমার ছোট্ট রাইস কুকারে এগুলাকে স্টিম করে নিব। আপনারা চাইলে এগুলাকে ভেজেও নিতে পারেন বা কড়াইয়েও করে নিতে পারেন। তার জন্য আমি রাইস কুকারে প্রথমে পানি দিয়ে পানিটিকে গরম করে নিচ্ছি। অন্যদিকে রাইস কুকারের এই স্টিমারটিতে আমি হালকা তেল ব্রাশ করে নিয়েছি, যাতে নিচে মোমোগুলো আটকে না যায়। এখন সব মোমোগুলোকে একটু ফাঁকা করে সাজিয়ে দিচ্ছি, কারণ মোমোগুলো যখন স্টিম করা হবে তখন অনেকটাই আয়তনে বেড়ে যাবে। তাই এভাবে ফাঁকা করে সাজাতে হবে যেন একটির সঙ্গে অন্যটি লেগে না যায়। এখন এটিকে রাইস কুকারে রেখে ঢেকে দিচ্ছি 7-8 মিনিটের জন্য। অন্যদিকে একটি বাটিতে নিচ্ছি 1 চা চামচ লেবুর রস, 1 চা চামচ সয়া সস, দিচ্ছি সামান্য পানি এবং আগে যে চিলি অয়েলটি তৈরি করেছিলাম সেখান থেকে 3 চা চামচ চিলি অয়েল। সামান্য লবণ দিতে কিন্তু ভুলবেন না। আমার ভিডিও ক্লিপটি নেওয়া হয়নি, তার জন্য আমি দুঃখিত। এখন সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের চিলি অয়েল সস। 7 মিনিট পরে আমি ভেজিটেবল মোমোগুলোকে একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখতেই পারছেন মোমোগুলোর কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে এবং সাইজে অনেকটা বড় হয়ে গেছে। চিলি অয়েলে ডুবিয়ে এভাবে আপনারা খাবেন, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। ভেতরটা দেখছেন কি সুন্দর অসাধারণ ক্রিমি হয়েছে, টেস্টও কিন্তু অসাধারণ হয়েছে। বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এখানে শেষ করছি, ধন্যবাদ।